আপনি কেমনে পারলেন ভাই এত অভিনয় করতে? কি ভাবতাছেন? আপনারা কইতাছি? হ ভাই, আপনারাই কইতাছি। স্ক্রিনে যে ভিডিওটা দেখতাছেন, এই বোনটি শুধু আপনার জন্য কাঁদতাছে। খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন, কথাগুলো অবশ্যই মনোযোগ দিয়ে শুনে যাবেন এবং ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। আগে দুঃখী ভরা, মায়া ভরা, কান্না ভরা এই আপুর কথাগুলো শোনেন, মনোযোগ দিয়ে শুনবেন।
আপনি কেমনে পারলেন এত অভিনয় করতে? আমি কিন্তু আপনার বারবার বলছিলাম যে দেখেন আমি ভালো আছি, আমার ভালো থাকতে দেন, আপনি ভালো থাকেন, আপনি আপনার সবকিছু নিয়ে ভালো থাকেন, আপনি শুধু শুধু আগায় আইসেন, আপনি থাকতে পারবেন না আমার নিয়ে। আপনি সবসময় আপনার মন মর্জিতে চলছেন, আপনার মনে যা চাইছে আপনি তাই করছেন। লাস্ট পর্যায়ে কি দোষ হয়েছে আমার, দোষী হয়েছে আমি, সমাজের কাছে, মানুষের কাছে, আপনার কাছে, সবার কাছে আপনি আমারে দোষী বানাইছেন। লাস্টে দেখেন আপনি কিন্তু ঠিকই ভালো রয়েছেন, আপনার জায়গায় আপনি ঠিকই রয়েছেন, সবার কাছে কলঙ্কিত বানাইছেন আমারে। আমি কিন্তু কখনো চাই নাই যে এরকম হোক। আমি সবসময় চাইতাম আপনি আমার পাশে থাকবেন। আর কে কি কইলো কারো দিয়ে আমার দরকার নাই, শুধু আপনি আমার পাশে থাকলেই হইব।